এগুলো শহীদের আত্মার শান্তির জন্য হলেও পাঁচই আগস্টে আমরা ধানের শীষ সরকার ভোট চাই। কাজেই আমরা চাই যে নিরপেক্ষ সরকারের বিষয়টা এখন এস্টাবলিশ হয়ে গেছে। আমরা চাই যে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসনের যারা আছেন তারা বুঝে কাজ করবেন এবং আমরা ন্যায় বিচার আশা করি, আইনের শাসন ন্যায় বিচার সুনিশ্চিত করার জন্য নিরপেক্ষতা আশা করি। এটা আমরা শুনছি অনেকে নিরপেক্ষ নন, বিভিন্ন কথাবার্তা বিভিন্ন কাজে আমাদের মধ্যে আসছে, কিন্তু কাজে কর্মে যদি কোনোরকম ভোট বানচাল করার জন্য, কোনো কারচুপি করার জন্য, বিভিন্ন কোনো সূক্ষ্ম কারচুপি করার জন্য যদি কোনো অ্যাডমিনিস্ট্রেশন বা কোনো কেউ যদি এটা করে থাকেন, তাহলে আমরা কিন্তু আবার রাজপথে ফিরে যাবো। আমরা রাজপথ থেকে এসেছি, আবার রাজপথে ফিরে যাবো। কাউকে অন্যায় অত্যাচার অবিচার করার জন্য আমরা কাউকে সে সুযোগ দেবো না। তাতে যেগুলো স্বাস্থ্যবাদের আট হাজার বা এ পাশের গ্রামগুলো কাছাকাছি, সেসব জায়গায় আমাদের লোকজনের ক্যাম্পিং করতে এখন অসুবিধা হচ্ছে। তারা প্রচারণা প্রচার প্রচারণায় যদিও আমাদের সিনিয়র লেভেলে বা আমরা কোনো কথা কাটাকাটি বা শান্তিপূর্ণ অবস্থান চেয়েছি, তারপরেও কর্মীদের মধ্যে একটু ভয় আতঙ্ক চলছে যে যাতে করে শান্তিপূর্ণ একটি নির্বাচন হয় এবং বা কেউ ভয় ভীতি হচ্ছে যে নির্বাচনটি কেউ বানচাল করার জন্য ভিতরে কোনো গুপ্ত সংগঠন থাকতে পারে, হ্যাঁ, সেজন্য আমরা আশঙ্কা করছি। এই গুপ্ত সংগঠনরা বাংলাদেশের বর্তমান রাজনীতিকে অচল করতে চায়, আগামী ভোটটাকে অচল করতে চায়, তা তারা স্পষ্ট হচ্ছে না। কিন্তু তবুও আমরা বলবো যে এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে স্বাস্থ্যবাদের পাশের কেন্দ্রগুলো এবং চরমোনাই কেন্দ্রগুলো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, এবং সেটা আপনাদেরকে আমরা সতর্ক করছি, আপনাকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে এই বিষয়গুলোর উপরে আপনারা তাগিদ দেবেন। এবং অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা বলবো যে এখানে যদি আমরা রাজপথ থেকে উঠে এসেছি, ষোলো বছর আন্দোলন করেছি, আমার নেত্রীকে হারিয়েছি, আমরা চোদ্দশো পনেরোশো শহীদ শহীদকে শহীদকে পেরিয়ে দিয়ে পাঁচই বারোই বারো তারিখে আমাদের তাদের শহীদদের সম্মানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে যে বিষয়টি হচ্ছে, এটি সম্পূর্ণভাবে এটা শহীদদের অবদান। তো আমাদের শহীদরা একাত্তর সালে যেভাবে শহীদরা আমাদের দেশ স্বাধীনতা দিয়ে গেছে, আবার স্বাধীনতার জন্য যে বিষয়গুলো আমাদের করা দরকার ছিল আমাদের নেতৃবৃন্দরা করেন নাই বা সময় পারেন নাই, সেগুলোই শহীদ পাঁচই আগস্টের শহীদরা আমাদেরকে আবার ফিরিয়ে দিয়ে তারা দেশের জাতির কাছে অত্যন্ত স্বর্ণাক্ষরে তাদের শহীদদের নাম লিখে গিয়েছে। তো আমরা চাইব যে সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সবাই চিন্তা করবেন যে এই এটি আন্দোলনের একটি বড় ফসল, এটি আন্দোলনের শহীদদের বিষয়ের একটি প্রতিফলন। কাজেই এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজটি করবেন এবং যাতে আমাদের পক্ষপাতিত্বের কথা শুনছি, অনেকে আছেন বিভিন্ন চিন্তা ভাবনা করছেন, নেতাকর্মীদের সাথে আলোচনায়ও আমরা বলেছি যে ছোটখাটো ঘটনা, ক্ষুদ্র স্বার্থ হলে পরে যাতে বড় কোনো বৃহৎ কোনো কিছু না হয়, আমাদের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি, ঝামেলা, বিতর্ক না হয়, সেজন্য আমরা চেষ্টা করছি। কিন্তু বিভিন্নভাবে যে কথা কথা আসে বিভিন্ন জায়গা থেকে, যে আমাদের নেতাকর্মীরা এখনো আশঙ্কা আশঙ্কার মধ্যে আছে, সেসব কথা শুনেই আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এগুলো যাতে ভবিষ্যতে না হয় বা বরিশাল এরকম একটা ঘটনার মধ্যে বরিশাল যেন ভালো থাকে। আমাদের কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ এবং সেখানে হুমকি দেওয়া, হ্যাঁ, সেটা তো এখন হওয়া উচিত নয়। এত এতগুলো ঘটনার পর, এতগুলো বছরের পরে আমি মনে করি যে গণতন্ত্রের পথে বাধা কি, যেমন আজকে নারীদের ব্যাপারে কথা বলা, নারীদের কথা বলা, নারীরা আজকে অর্ধেক জনসংখ্যা হচ্ছে আপনার নারী, নারীদের ব্যাপারে কথা বলা এটা আসলে একটা সংবিধান বহির্ভূত একটা বিষয়। এবং অন্যান্য ধর্মের ব্যাপারে কিছু কথা বলা, কোরআন শরীফ সম্বন্ধে কিছু কমেন্ট করা, যেসব বিষয় নিয়ে আমরা চিন্তিত করব যে এইসব বিষয়গুলো নিয়ে হঠাৎ করে কারোর সাথে কোনো ঝামেলা না হয়, কারণ আমরা তো আসলে ঝামেলা করতে চাই না। আর এই কোরআন, আমি একজন মুসলমান হিসেবে কোরআন শরীফের যে ব্যাখ্যা অন্যের কাছ থেকে শুনছি, আমি জানি না সত্য কিনা, এটা শুনলে দেশের মধ্যে একটা অরাজকতা বিশৃঙ্খলা ঘটনা করতে পারে। এই জন্য আমরা এটা ভয় পেয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যাতে আপনাদের সহানুভূতি, আপনাদের অংশগ্রহণটা শহীদের আত্মার প্রতিফলনের মধ্যে থাকে।